আজকে আমি বানাবো এই যে আলু ভর্তা, এই যে আলু নিয়েছি, আর হচ্ছে এই তো শুকনা মরিচ, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, যেটাকে হচ্ছে পেঁয়াজ পুরি বলা হয়, সাথে লবণ দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি সুন্দর মতো একসাথে করে মাখাবো, দেখা যাক। প্রথমে যে মরিচগুলো একদমই করে নেব, সব ভেঙে নিচ্ছি। মরিচগুলো একটু ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে, অনেকক্ষণ আগে ইয়ে করেছিলাম, যার জন্য ব্যাপার না, একটু ডলে মুচড়ে নেব। এই তো মানে আমার মুখে কিন্তু অলরেডি পানি চলে আসছে, আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়। কারো যদি লোভ লেগে যায় আমি কিন্তু দেয় না। তো একে একে সবগুলো আমি হচ্ছে এটা রেডি করে নিচ্ছি, তারপর হচ্ছে আলুগুলো কিন্তু আমি করে নেব। তো সবগুলো এই যে একসাথে এটা আমি মিক্স করে নিলাম। আর সরিষার তেলগুলো কিন্তু আমি হচ্ছে এই মানে আলাদাভাবে কাঁচা তেল দিই নাই, যেটা দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি ওই তেলগুলোই দেওয়ার চেষ্টা করেছি। আর হচ্ছে ঝালের পরিমাণ আর লবণের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হচ্ছে এবার আলুগুলো নিয়ে এখন আমি যে চেপে চেপে হাত দিয়ে ম্যাশ করে নিব। আর দেশি আলু এটা খেতে কিন্তু বেশ মজা লাগবে। তো এই তো আলুগুলো কিন্তু আমি একদম ম্যাশ করে নিয়েছি। এবার এই যে মশলাগুলো দিয়ে সুন্দর মতো মিক্সড করে নেব। কি পরিমাণ যে মজা এটা খেতে, অসাধারণ মজা। দেশি আলু একদম মানে কি বলবো মিহি হয়ে গেছে, আর অনেক হচ্ছে আঠালো হয়ে গেছে, আর যার জন্য দেখেন কি পরিমাণ মানে ইয়ামি হয়েছে দেখতে, খুব মজাদার। একটু না খেলে হয় না, তাই না? বিসমিল্লাহ। উম
আর এই যে গরম ভাতের সাথে গরম গরম আলু ভর্তা আর সাথে শসা আর হচ্ছে টমেটো মরিচের এই সালাদ, অনেক মজা খেতে। কে কে খেয়েছেন এমনভাবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ মজা লাগে এরকমভাবে খেতে।